Cricket in the last match. Obviously, if we can do something there, obviously we can take something from back, take something from here to back home. And only one thing I can say, it is disappointing, but again we have to fight it hard last match.
Last questions in English. Questions in Bangla, please.
Mashrafe, আজকে যে পরাজয়, এই পরাজয়ের জন্য কি মুশফিক আর মাহমুদুল্লাহকে দায়ী করা যায় কিনা?
না, আসলে আমি কাউকে দায়ী করছি না, বললামই মাত্র যে হয়তোবা একটু আমাদের দিকে আসতে পারতো, একটু সেন্সিবল খেললে, বাট আসলে দায়ী করার কিছু নেই। তাই
ক্যাপ্টেন, ম্যাচটা যেভাবে মানে হারলো বাংলাদেশ শেষ পর্যন্ত, যে এটা কি আপনার ক্যারিয়ারের অন্যতম ফ্রাস্ট্রেটিং ম্যাচ নাকি, মানে হারার ধরনের কারণে?
না, অবশ্যই আমার মনে হয় শুধু আমার না, ড্রেসিং রুমে যারা আছে প্রত্যেকের জন্য এটা ভেরি ফ্রাস্ট্রেটিং, কারণ লাস্ট 3 বলে আপনার লাগবে 2 রান, আপনার 3 বলে আমাদের 3টা উইকেট পড়েছে, still 2 set batsman and another batsman, so তিনজনই ব্যাটসম্যান আউট হয়, এটা তো আসলে মানে আমার মনে হয় সবার জন্যই এটা খুব কঠিন ম্যাচ।
ম্যাচ মুশফিকের পরে মাহমুদুল্লাহ রিয়াদও অ্যাডভেঞ্চারাস শট খেললো। ওই দুইটা জায়গায় আপনি কি মনে করেন যে জাস্ট আমরা ওই দুই অ্যাডভেঞ্চারাস শটের কারণে হেরে গেলাম রাদার দ্যান ক্যালকুলেটিভ শট?
হ্যাঁ, ওইটাই বলছি যে ক্যালকুলেটিভ হলে হয়তো বা একেবারে রিস্কলেস হইতো, কারণ ফিল্ডার একজনও উপরে ছিল না, সবাই বাইরে ছিল। সো ওই বলটায় এক নিয়ে নিলে হয়তো বা আমরা এখন ভালো পজিশনে থাকতাম, হয়তো ভালো পজিশনে দুইটা, তখন 2 বলে 1 রান লাগতো। সো আসলে চিন্তাটা হয়তো বা ওইভাবেই করা উচিত ছিল, যেটা হয়তো বা করতে পারিনি।
Captain, how are you planning to bounce back again in the tournament or in the future for such situations?
Yeah, we have to. I mean, it is disappointing, but we have to come back. I mean, bangladesh cricket will be
Do you have any specific plans, or do you have any? Well, like, are you planning for further something?
not really. I mean, if you're asking me to, bangladesh cricket will not going to stop here, so we have to move on from here.
Match শেষের কারণে হয়তো সব আড়ালে পড়ে যাবে, কিন্তু এটা হচ্ছে ব্রিলিয়ান্ট ম্যাচ বাংলাদেশ যেটা খেলেছে, ফিল্ডিং সেটিং, আপনার ক্যাপ্টেন্সি এবং ব্যাটিং অর্ডারে একদম মানে একদম আনএক্সপেক্টেড অনেক কিছু ব্যাপার ছিল। এই চিন্তাটা কি বলবেন আসলে এই ম্যাচটা একদম মনে হচ্ছে যে বাংলাদেশকে ডিফারেন্ট একটা মাইন্ডসেট নিয়ে নেমেছে, কি ছিল আসলে ম্যাচের আগে চিন্তাটা?
আমার মনে হয় লাস্ট 3 বল বাদ দিলে আমরা পুরোটাই ম্যাচে আউটস্ট্যান্ডিং ছিলাম। জেতার জন্য যতটুকু যতটুকু দরকার ছিল আমরা ততটুকুই করতে পেরেছি। হয়তোবা ওদের বুমরা 2টা ওভারে আমাদেরকে ম্যাচ থেকে কিছুটা দূরে দিয়ে দিয়েছিল।
প্রত্যেকটা বলই এক্সিকিউট করেছে ভালো, এট the same টাইমে সব বলই কিন্তু ফিল্ডারের হাতেই গিয়েছে। সো একটু এদিক ওদিক হলে হয়তো অন্যরকম হয়তো। সো আমি মনে করি যে ওভারঅল তিনটা বল বাদ দিলে আমরা একটা ম্যাচ জেতার জন্য যত কিছু করার ছিল আমরা মনে হয় আমরা আপ টু the mark ছিলাম, বাট আনফর্চুনেটলি ম্যাচটা তো কাউন্ট হয় জয় হার দিয়েই, সো শেষ করতে পারিনি। এটাই ব্যাটিং অর্ডারে যেটা চিন্তা ছিল, সৌম্য আসলে মিথুন যেহেতু কাল আগের ম্যাচেও ভালো করছিল, আমরা সৌম্যকে এই জন্য পাঁচে আনতে চেয়েছিলাম। আর লেফট হ্যান্ড রাইট হ্যান্ড ওই সময় আমি গিয়েছিলাম আগে, কারণ ওই সময় স্পিনাররা বোলিং করছিল, আমি চার্জ করার জন্য গিয়েছিলাম। আর left hand right hand combination রেখেই সেটা চেষ্টা করেছিলাম।
Last two questions.
Mashrafe, last ওভারে হার্দিকের বলে পরপর দুটো বাউন্ডারি মারার পর ব্যাটসম্যান গিয়ে যখন হার্দিকের সামনে ওইভাবে সেলিব্রেট করলো, তখনও ম্যাচটা বাংলাদেশ জেতেনি, তো তখনও কিছুটা রাস্তা যেতে হবে। তো এই ব্যাপারটাকে কি আপনি সাপোর্ট করেন, মানে ম্যাচ জিতে যাওয়ার আগেই এরকম একটা সেলিব্রেট করে ফেললো? নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে তাসকিনকে নিয়ে শেষ মুহূর্তের জন্য একটা চেষ্টা করা হয়েছিল, কালকে একটা টেলিকনফারেন্স হয়েছিল, তো একদম শেষ মুহূর্তে এসে তাসকিনকে না পাওয়া, এইটা কি আপনাদের পরিকল্পনায় কোনো একটা ধাক্কা ছিল?
তাসকিনের ব্যাপারটা না, আসলে আমরা মাইন্ড সেট আপ করে নিয়েছিলাম যে যেখানে আমাদের সে ছিল আমরা বিসিবি ক্রিকেট bangladesh cricket বোর্ডকে জানিয়ে দিয়েছিলাম, সেটা তাদের থেকে আমাদের বিসিবি থেকে হয়তো আইসিসির সাথে যোগাযোগ করে যদি কোনো স্কোপ থাকে সেটা ওনারাই আলাপ করেছে। তো আইসিসি যেটা মনে করেছে ওটাই হয়েছে। আর আমাদের প্ল্যানিংয়ে পরে অবভিয়াসলি ও ছিল না, পরে একটা স্টেজ পর্যন্ত ছিল, তারপরে ছিল না। আর একটা ব্যাপার হচ্ছে যে আপনি বললেন যে ব্যাটসম্যানরা হার্দিকের সামনে, হ্যাঁ, এখানে দুইটা জিনিস হতে পারে। একটা হচ্ছে যে ধরেন একটা দুইটা মানে জিনিসটা তো এখন তখনও কঠিন ছিল, 6 বলে 11 লাগবে, হয়তো বা পরপর দুইটা চারের পরে ও এক্সাইটেড হয়ে গেছে, হয়তো বা ও কেয়ারফুল হতে পারতো, হয়তো বা ওরও এমন হতে পারে যে ওরও ভালো লেগেছে, হয়তো বা ম্যাচটা ক্লোজ হয়ে গিয়েছে। সো এখানে দুই রকমই নেওয়া যায়। তবে আমি মনে করি আসলে এটা নেগেটিভ ওয়েতে নেওয়ার কোনো কারণ নাই, কারণ দুইটা চারের পরে যে কোনো ব্যাটসম্যান একটু বুস্ট আপ হয়, এটাই স্বাভাবিক।
Last question, okay.
Mashrafe, দুটো কোয়েশ্চেন। প্রথম কথা হচ্ছে কি, এটা কি আপনার সবচেয়ে বড় পরাজয় কিনা, মানে অ্যাজ এ ক্যাপ্টেন? আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে কি যে মুশফিককে যে নাম, শুভাগত এর আগের ম্যাচে মুশফিক আগে নামছে, হঠাৎ আজকে শুভাগতকে পিছিয়ে ফেলে মুশফিককে নামানোর কারণ?
না, ওই সময় তো আসলে আমাদের প্রথম দরকার ছিল যে ওই সময় সেন্সিবল ব্যাটসম্যান যাওয়া, যে এক্সপিরিয়েন্স ব্যাটসম্যান। তো ওইখানে শুভাগত জায়গায় অবভিয়াসলি ওই যাবে, কারণ ওই সময় প্রায় বলের থেকে 7-8 রান বেশি লাগে। সো ওই সময় একজন সেন্সিবল ব্যাটসম্যান দরকার ছিল। ওভারঅল আমরা সবই কভার করে ফেলেছিলাম। জাস্ট আপনি যদি দেখেন বারবারই একই প্রশ্ন একই উত্তর, তিনটা বলে যে আমরা ম্যাচটা হেরে গেছি। আর আরেকটা কি বললেন? ও আচ্ছা, শুধু আমার না, আমি মনে করি পুরা আমরা যারা প্লেয়ার আছি এখন ন্যাশনাল টিমে সবার জন্য এটা অবশ্যই কিছুটা শকিং, কারণ এই টাইপের ম্যাচ কেউ হারে না বা হারতে চায় না। সো আসলে ডিসক্রাইব করা কঠিন, কিন্তু অবশ্যই very disappointed.
Thank you.